আমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
কি বা
আর এই বাঁশের প্লেটটা আমি নিলাম, কারণ আমাকে সবাই বাঁশ দেয়, আর ববিকে এটা দিচ্ছি কারণ আমি ববিকে বাঁশ দিতে চাই না।
ঢোকাতে হবে।
কেমন?
সকাল সকাল দুজনে ঘুম থেকে উঠে একদম কুটকাচালি করছে, ঠিক আছে?
আমরা কুটকাচালি করি না।
করছিস তো দুজনে মিলে, মা আর তুই দুজনে মিলে। আর আমার মা কি করছে দেখো। কি খাচ্ছ তুমি?
চা।
চা। কি দিয়ে খেলা?
ওই বিস্কুট দিয়ে খেলাম।
বিস্কুট দিয়ে খেলা। আজকের কি তোমার
আজকে মঙ্গলবার,
কি মঙ্গলবার?
মঙ্গলবার বজরংবলী।
মঙ্গলবার বজরং বলির নিরামিষ, তাই তো?
তোর কি বার আজকে? তোর কি বার আজকে? দৌড়ে দৌড়ে আসছিস খাওয়ার জন্য, এক্ষুনি দুধ কর্নফ্লেক্স খেয়েছিস। তোর কি বার আজকে? কি বার তোর? কি বার তোর?
বিবো, বিবোর কোনো সোমবার মঙ্গলবার বুধবার শনিবার নেই, বিবোর রোজ মাংসবার।
মাংস বার, মাছ বার, ডিম বার,
খায় না মাংস ভাত, মাছ ভাত খায় না বাবা।
হ্যাঁ, টক দই দিয়েও খায়
ডিম বার। টক দই দিয়ে একটু কমই খায় ও।
বিবো, টক দই দিয়ে কম খায়, কিন্তু এই দুজন এই দুজন টক দই দিয়ে বেশি খায়।
রোজ বাজে বাজে লাগে, রোজ ভালো।
এ তো টক দই দিয়েই বেশি ভালো খায়।
ও টক দই ফেভারিট।
আর এই পেডিগ্রিটা এখানে দিয়ে রাখা হয়, ঘুরবে ফিরবে পেডিগ্রি খাবে, একবারে খাবে না।
মিষ্টি, তোমার কি বার?
মিষ্টি সকাল থেকে কিছুই খায় না,
রবিবার। মিষ্টি খেয়েছে পেটে আমি
অল্প একটা দুটো খেয়েছে, একটা দুটো।
দশ বারোটা।
তাহলে খাচ্ছ কেন দুধ? আমার মা এই মাত্র খেলো চা, চায়ের সাথে আর কি খেলাম মা?
বিস্কুট।
চা বিস্কুট। আর এখন আবার খাবে হচ্ছে দুধ। আর এটা কি মুসলি?
চা বিস্কুট খেলে পেটে ভাত।
চা বিস্কুট আর দুধ আর মুসলি খাচ্ছে এখন।
I I.
আর আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, মার পুজো দেওয়াও হয়ে গেছে, ওর জন্য মা এখন খাচ্ছে। তো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন স্নান করে নেব, কারণ আমাদের এখানে জলটা গরম পড়ে গেছে, ট্যাঙ্কির জল আরেকটু পর থেকে কিন্তু একদম গরম জল পড়বে, মনে হবে যে গিজারের জল। তো চলো, ইন্ট্রো দেওয়া হয়নি। তো good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। খাওয়া দাওয়া সকালবেলার কমপ্লিট। আমার ব্রেকফাস্ট মানে ভাত, তোমরা খুব ভালো করেই জানো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, মা মাম্পি সবাই খেয়ে নিয়েছে। আর এখন আমি করে নেব স্নান, কারণ এর পরে স্নান করতে গেলে আর পারবো না, তারপরে সেই সন্ধ্যাবেলায় করতে হবে স্নান। তো এখন থেকে গরমকালে আমরা প্রত্যেকদিন সকালবেলা করেই স্নান করে নেব, তাহলে ঠান্ডা জলটা পাবো, আর নয়তো সেই গরম জল আ খুব জ্বালা করবে গা।
আমি অন্তরি এসে একা একা বসে গেছি।
তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
অন্তর
এটাকে দেখো, পুপো এটাকে সহ্যই করতে পারে না, এটাকে সহ্যই করতে পারে না। ও এটাকে নিতেই পারে না, মোটে নিতেই পারে না ওকে। ও এখানে থাক, বসে থাক, এখানে বসে থাক, কিছু করবে না ওকে। ও এখানে বসে থাক, ওকে একদম কিছু করবে না। ও ভালো, তুমি ভালো না, ও ভালো।
ভিডিও করবেন না আমার,
কেন
ভিডিও করবেন না আমার, করবেন না বলে দাও না।
কেন কেন? এই যে, এই যে, কোথায় কোথায়? দেখো এখনো পর্যন্ত বিছানা ওঠেনি আমাদের, দেখেছো? খাওয়া দাওয়া কিন্তু সব কমপ্লিট, বিছানাটা এখনো ওঠেনি,
তুমি তুলবে, তুমি কি করবে?
ঠিক আছে? এখনো পর্যন্ত আমরা তো ছেড়ে দাও, আমাদের বিবো তো এখানে একটু আগে ঘুম থেকে উঠলো, মোটে সরছেই নাই ঘর দিয়ে।
উলি বাবা, উলি বাবা,
কত আদর দেখো, কত আদর, কত আদর।
উলি বাবা।
রিদ্দুর কথা খুব মনে পড়ছে না?
হ্যাঁ, রিদ্ধি থাকলে মিষ্টি খাটে এসে বসে থাকে।
রিদ্দু কি করছে বাড়িতে? হ্যাঁ, আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করব, মানে কেমন ধরনের চ্যালেঞ্জ ভিডিও হবে বলছি। কোনো নাম দিয়ে, ঠিক আছে, কোনো নাম দিয়ে সেই নামের প্রত্যেকটা লেটারের প্রত্যেকটা লেটারের খাবার আমি খাবো, ঠিক আছে? যেমন ধরো আমার নাম ববি, বি দিয়ে, তো বি দিয়ে যা খাবার হয় সেই খাবার, মানে বি, তারপরে ও, তারপরে ডাবল বি, তারপরে ওয়াই, তো এরকমভাবে আমি খাবার খাবো, ঠিক আছে? তো যদি কেউ কমেন্ট করতে চাও যে আমি কি নামের খাবার আমি খাবো, তাহলে অবশ্যই তোমরা করতে পারো, আমাকে তোমরা চ্যালেঞ্জ দিতে পারো। আর যদি কেউ কমেন্ট না করো তাহলে আমি নিজে থেকেই একটা নাম চুজ করে নেব, করে নিয়ে তো সেই চ্যালেঞ্জটা আমি করব কালকে। কালকের ব্লগে তোমরা দেখতে পারবে চ্যালেঞ্জ ভিডিও। এটা হঠাৎ আমার মাথা থেকে চলে আসলো, আমি দেখছিলাম এখন দু একজন এরকম করছে, ওর জন্য আমার মাথায় চলে এসছে। দেখো লোকের দেখেই তো আমি শিখবো, কারণ আমরা সত্যি কথা বলতে আমরা তো খুব পুরনো কিছু না যে আমরা সব কিছু জানি বা কিছু, লোকের দেখেই করবো, লোকে যা করবে সেটাই দেখে করবো, সেটা তোমরাও দেখো আমাদেরটাও কেমন লাগে। তো চলো ব্লগটা দেখতে থাকো। খাওয়া হয়ে গেল? কি দিয়ে খেলাম মা?
বেগুন সেদ্ধ, চিচিঙ্গে ভাজা, ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি।
মা এখানে খাচ্ছে আর টিভি দেখছে এই যে। আর আমি কিন্তু একটা লম্বা ঘুম দিয়েছি, পুরো পাক্কা দু ঘন্টা ঘুমিয়েছি, দু ঘন্টা।
তোমার জন্য জেঠি এখন জল ভরছে।
এখন ঘুম থেকে উঠলাম, স্নান ফান করে ঘুমিয়েছিলাম,
আমার ভাতটা একটু বেশি বেশি লাগছে না?
তো এখন ঘুম থেকে উঠলাম, এখন খাবো, খেয়ে দিয়ে আবার ঘুমাবো।
জেঠি ভাত নেবা?
কি জানি মানে আমি যে ওষুধ খাচ্ছি না, আমার মনে হয় ওই ওষুধের জন্যই আমার এত ঘুম হচ্ছে, হতে পারে ওটার জন্যই এত ঘুম হচ্ছে।
জেঠি
প্রচুর ঘুমাচ্ছি সন্ধ্যাবেলায়, রাতের বেলাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। আর এখানে আমাকেও ভাত খেতে দিয়েছে, এই যে দেখো।
নিরামিষ একটা তরকারি আছে, লোটে মাছ কষা আর ডিমের পোচ।
আর আর এই যে নিরামিষ তরকারি
বাবা গ্যাস চালাই দিয়ে বসে রয়েছে দেখ।
বাহ বাহ বাহ।
আর ডিমের পোচ। লোটে মাছ কষা কই?
ওই যে
এটা হচ্ছে লোটে মাছ কষা। এত তেল।
লোটে মাছের তেল না দিলে কষা কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, আমি বসছি
তুমি বসো।
বসছি। এটা হচ্ছে শর্টকাট কাজ করা, ঠিক আছে? ডিমের পোচ অমলেট না করে তেল দাও কড়াইতে, তারপরে ডিমটা ছেড়ে দাও, হয়ে যাবে। মাপি হাসছে।
ওই দেখ, মুখ দিয়ে দে।
খাবা?
দেখ পোচটায় দেখ, অমলেটটা ইয়ে, এই কুসুমটা দেখ,
হুম, দেখেছি। এই যে কুসুমটা
এতক্ষণে বয়েল হয়ে গেছে, তখন পুরো এমনি দিয়েছিলাম।
দেখো সবাই কত সিরিয়াস টিভি দেখতে। আমার পোপোও টিভি দেখছে, কত সিরিয়াস পোপো, দেখেছো?
আর ভালো বই হচ্ছে, ভালো বই হচ্ছে।
পোপোও টিভি দেখছে, ভালো বই হচ্ছে। আর আমার বিবলু এখান থেকে সরবে না, এই ঘরের মেঝেটা ঠান্ডা আছে, এসি চলেছে, ও এই ঘর থেকে নড়বে না এখন। বিবলু, বিবলু সারাক্ষণ শুধু সাজুগুজু করবে।
সাজগুজু করছি আমি, চুল আঁচড়াচ্ছি, চুল আঁচড়াবো।
কোথায় যাবি এখন? এখন যাচ্ছি আমরা দুজনে একটু বাইরে, কাজেই যাচ্ছি, কাজ ছাড়া বাইরে সত্যি আমি বেরাই না তো।
আমরা বেরোই না, আমিও বেরোই না, আমি বা কি করতে যাবো কাজ ছাড়া বাইরে।
হ্যাঁ আমরা, হ্যাঁ মাম্পিও বেরোয় না কাজ ছাড়া। আর মাম্পি আমাকে কখনো একা ছাড়ে না, এটা হচ্ছে সব থেকে বড় একটা কথা। আমি, ও আমাকে একা ছাড়ে না, আর আমিও ওকে ছাড়া আমার যেতেও ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে এখন, বুঝেছো, আর কিছু না।
মিথ্যে কথা বলো কেন?
তো চলো যাওয়া যাক।
ও একা একাই কোথাও যায় না, সব জায়গায় আমাকে নিয়ে যায়।
হ্যাঁ আমি তো বললাম আমার অভ্যাস হয়ে গেছে এখন, ও আমার এখন অভ্যাস হয়ে গেছে।
ভেঙে গেল? হ্যাঁ, কাজল ভেঙে গেল, মাম্পির শখের জিনিস ভেঙে গেল।
শখের জিনিস,
Vlog করতে করতে মাম্পির কাজলটাই ভেঙে গেল। হ্যাঁ,
সব থেকে কষ্টের জিনিস এটাই,
মাম্পির সব থেকে পছন্দের জিনিস হচ্ছে ওর মেকআপের জিনিস, তাই তো? আমি কিন্তু ভাঙিনি, আমি কিন্তু ভাঙিনি, ভেঙেছিস কিন্তু তুই।
মানুষের থেকেও বেশি পছন্দ। আমিও ভাঙিনি, ভেঙে গেছে।
হ্যাঁ, এবার এটা আমার ব্লগের নাম, এ দোষ হবে তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু বেরিয়েছিলাম, একটা জিনিস দেখতে বেরিয়েছিলাম, আর ওর ওই কি যেন আর কিছু কিন কিনলাম, মানে জিনিসটা দেখতে গেছিলাম, ওখানে গিয়ে ওটা পাইনি, যাই হোক ঘরে কিছু কিনলাম।
যেটা দেখতে গেছিলাম সেটা ওখানে পাইনি, তো হ্যাঁ যেটা দেখতে গেছিলাম সেটা পাইনি, আমরা অন্য কিছু নিয়ে এসেছি।
তো তাই তো
তো সেটা ওখানে আর আমাদের ক্যামেরা করা হয়নি, কারণ তখন ঋদ্ধি আমাদেরকে ভিডিও কল করেছিল।
এবার আমাকে করেছে, এবার ওকে যে আমি ক্যামেরা করে দেবো সেরকম সিচুয়েশন ছিল না, আমি বাইরে বেরিয়ে এসেছি আর ও একটু কথা বলছিল দরকার।
হ্যাঁ হুম, ছিল না।
যাই হোক জায়গাটা খুব বেশি অন্ধকার বাবা।
হ্যাঁ হ্যাঁ, তো
তো আমরা কিনে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো কি কিনেছি।
হুম, কি কিনেছি সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আর আজকে আমরা বিরিয়ানি খাবো, সেটাও দেখ।
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকের আমরা বিরিয়ানি,
মানে আমি অনেকদিন পর খাবো, এরপর থেকে আবার খাবো না, মানে ওই একদম খাবো না, না খেয়ে থাকবো ওই রকম পারবো না। আমি খাবো, অল্প স্বল্প খাবো, এই যা।
হুম,
মানে হয়তো মাসে যেটা আমরা সপ্তাহে একবার খেয়ে ফেলতাম সেটা হয়তো মাসে বা দু মাসে একবার এরকম খাবো, কিন্তু খাবো,
মাম্পি বিরিয়ানি, মাম্পি বিরিয়ানি খায়নি প্রায় এক মাস, এক মাসের বেশি হয়েছে মাম্পি বিরিয়ানি খায়নি।
এক মাসের বেশি
মাম্পি আজকে বিরিয়ানি খাবে, আর ওর দৌলাতে আজকের আমারও বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। কিন্তু আমার এখনো খিদা খিদা পাইনি জানিস। চলে এসছি আমরা এখানে বিরিয়ানি নিতে। তো এখান থেকেই তো আমরা বিরিয়ানি নিই, তোমরা জানো আশা করি যারা যারা দেখো আমাদের ব্লগ। মাম্পি দাঁড়িয়ে আছে ওখানে। দুটো স্পেশাল বিরিয়ানি নিচ্ছি, আমাদের হয়ে যাবে। দুটো স্পেশাল বিরিয়ানিতে টোটাল চারটে মাংস থাকবে। আমাদের বিবো পোপো মিষ্টিদেরও হয়ে যাবে, আমার মাম্পির দাদার সবারই হয়ে যাবে। আমার আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না, পেটটা একটু কেমন কেমন করছে
করছে না, কিন্তু খেতে হবে।
করছে না পেটটা একটু কেমন কেমন করছে, আর কিছু না। আইসক্রিম খেয়ে নিয়েছিলাম তো ওর জন্য ওরকম হচ্ছে, আর কিছু না।
বেশি লোভ করলে যা হয়, আমাকে না দিয়ে আইসক্রিম খেয়েছো, তোমার পেটে ব্যথা হচ্ছে।
চলো চলো নিয়ে এসছি, দেবো দেবো। গন্ধ পেয়ে গেছে, দেখেছো বিরিয়ানির গন্ধ পেয়ে গেছে। এই যে নিয়ে এসছি, চলো চলো দেবো দেবো, চলো চলো।
এই দেখো, বললাম না তখন যে একটা জিনিস কিনে নিয়ে এসেছি, এই যে এইগুলো কিনে নিয়ে এসেছি, দেখেছো? নাও, তোমাকে আমি গিফট করলাম ওটা।
Thank you. এই একটা,
আর একটা আছে।
আরো দুটো আছে,
হুম, এই একটা।
তিনটে তিন রকম কালার, একই রকম একই রকম ভালো লাগবে না, ফাঁকা নেই ও, দেখেছো তুমি বলছো।
হ্যাঁ, আমি ওখানে জায়গা করে দিচ্ছি।
আর এই যে একটা, এটা কত নিয়েছে? এটা একটু বেশি দাম নিয়েছে না? এই যে মহাকাল আদি যোগী, এটা বেশি দাম নিয়েছে, এটা পিছন হালকা, এটা এখানটা কেমন ঢক ঢক করছে।
এটা চারশো টাকা নিয়েছে আদি যোগী।
এই যে সাজানো কমপ্লিট। মহাকালটা এখানটা আছে, এটা এখানটা গোছাতে হবে, এখানটা ভালো করে গুছিয়ে তারপরে রাখবো।
ওখানে এখনো গোছাতে হবে, হাত পাওয়া যাচ্ছে না, ওখানটা হাত পাওয়া যাচ্ছে না, তাই ওটা পরে গোছাতে হবে।
আমরা অনেক লম্বা তো, ওই জন্য আমরা ঠিক হাতটা পাচ্ছি না। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
কি বার
আজকে অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি বলে প্লেটে খাচ্ছি, দাঁড়াও। এই বাঁশের প্লেটটা আমি নিলাম, কারণ আমাকে সবাই বাঁশ দেয়, আর ববিকে এটা দিচ্ছি কারণ আমি ববিকে বাঁশ দিতে চাই না।
বার করো, বার করো, জলদি জলদি। কার খিদা পেয়েছে আগে বলো,
আমার
জলদি জলদি। আমাদের সবার আগে খিদা পেয়েছে বিভোর। এই যে বিভোর খিদা পেয়েছে, তাই না বিভো?
ও তো ওকে তো দেবো না, ওকে দেবো না কেন বলো?
বিভোর রুটিটা কে খাবে? এই যে রুটি কে খাবে বিভো? এই রুটি রুটিটা কে খাবে? আগে রুটি খেতে হবে, তারপরে হবে।
বাহ বাবু তোমাকে সুন্দর পিস দিয়েছে।
কি পিস দিয়েছে?
সলিড নয়, সলিড নয়, নরম পিস, বডি।
সলিড পিস ওটা। ঠিক আছে, দাদারটা রেখে দিতে হবে, দাদা আসবে একটু পরে। এই প্লেটটা আমার দিল।
একটু ভালোবেসে একটা লেগ দিতে পারলো না। এটা ওদের আজকে সব পিসই ভালো দিয়েছি, এটা ওদেরকে খাইও।
হুম
হ্যাঁ
হুম,
এ মা, ও কি করছে?
চলো বসে গেছি খেতে। আলু একটু ভেঙে নিলাম, একটু মাংস ভেঙে নিলাম, একটু ডিম ভেঙে নিলাম।
একটু পেঁয়াজও নিয়ে নিলাম, ঠিক আছে? সব একসাথে দিয়ে খাবো।
তবেই না মজা ঢুকবে মুখে।
শসা ঢোকাতে হবে।
কেমন এতটা ঢুকিয়ে দিয়েছে মুখে। মিষ্টু
মুখে দেওয়ার সাথে সাথে কি টেস্ট বোঝা যায়? ভালো, আজকের ফ্লেভারটাও কম। বলো বাবু কেমন?
অনেক দিন পর খাচ্ছি, কি তৃপ্তি।
মোটা যদি হয়ে যাস।
একদিন খেলেও কিছু হয় না, এমনি মোটা আমি, শুধু একটু পেটটা কমানোর চেষ্টা করছি, আর কিছু না।
ঠিক আছে, খেয়ে নাও। আমরা খাওয়ার সময় বেশি ভিডিও করি না, আগে শান্তিতে খেয়ে নিই। ঠিক আছে, চলো খেয়ে নিই।
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
হুম, গলায় ফলায় বেঁধে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট অতিরিক্ত ভরে গেছে, কম খেতে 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 আর বেশি খেতে পারি না, তবুও জোর করে খেয়ে নিচ্ছি।
তো চল, হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর আজকের ভিডিও করার মতন কিছু নেই, এবার আমরা শুয়ে পড়বো। আমি ওষুধ খেলেই ঘুমিয়ে যাই, তো ওষুধ খেয়ে এবার ঘুমিয়ে যাব। এর জন্য এখানে tata, good night, bye bye.
Tata, good night.
আর ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই। তো চলো বাই বাই।